ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। হায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। হায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। দেখ আমেনা মায়ের কোলে, দেখ আমেনা মায়ের কোলে, দোলে শিশু ইসলাম দোলে, কষি মুখে শাহাদাতের, কষি মুখের শাহাদাতের বাণী যে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়।